ফারাক্কা ব্যারেজ উনিশশো একষট্টি সালে গঙ্গা নদীর উপর নির্মিত একটি বাঁধ। ফারাক্কা বাঁধ নির্মাণের পর থেকেই বাংলাদেশের পদ্মাপাড়ের জনদুর্ভোগ শুরু হয়। শুকনো মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। আবার বর্ষা মৌসুমে যখন পানির প্রচণ্ড চাপ থাকে তখন অতিরিক্ত পানি বাংলাদেশের ভেতর ছেড়ে দেয় ভারত। তাতে ঘরবাড়ি ও ফসল নষ্ট হয়ে বিপর্যস্ত হয়ে পড়ে লাখ লাখ মানুষ। এতে প্রতি বছর বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি হবে। তাই দীর্ঘদিন ধরেই দাবি উঠেছে দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। আগামী বর্ষায় বন্যার ঝুঁকি মোকাবেলায় সরকার স্থায়ীভাবে ফারাক্কার ভাটিতে বাঁধ নির্মাণের পরিকল্পনা নিয়েছে। ফারাক্কার বিপরীতে বাংলাদেশের এই বাঁধ কত বড়, এর নির্মাণ ব্যয় কত, কবে থেকে শুরু হচ্ছে ফারাক্কার বিপরীতে বাংলাদেশের বাঁধ নির্মাণের কাজ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ভারত থেকে বয়ে আসা পদ্মা নদীর ভাটিতে চাঁপাইনবাবগঞ্জের প্রায় পঁচিশ কিলোমিটার নদী ভাঙ্গন কবলিত এলাকা রক্ষায় নেওয়া হচ্ছে স্থায়ী বাঁধ নির্মাণের প্রকল্প। প্রাথমিকভাবে এতে ব্যয় ধরা হয়েছে প্রায় এক হাজার সাতশো কোটি টাকা। গত বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের ভাঙ্গন কবলিত দুভাগী জাইলপাড়া গ্রামে নদী পরিদর্শন শেষে এসব কথা জানান পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আ ন ম বজলুর রশিদ। এ সময় অতিরিক্ত সচিব আরও বলেন, এই বাঁধ নির্মাণ হলে পদ্মা নদীর এই অংশে আর কোনো ভাঙ্গনের সমস্যা থাকবে না। এতে কৃষিজমি, বসতবাড়ি এবং অবকাঠামো রক্ষা পাবে। সরকার এই প্রকল্পের অর্থায়ন নিশ্চিত করবে বলে আমরা আশাবাদী। পদ্মাপাড়ের লোক যেন সরকারের এই উদ্যোগকে স্বাগত জানায়। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলেন, প্রকল্পের আওতায় সদর ও শিবগঞ্জ উপজেলার পঁচিশ কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করা হবে, যার মধ্যে চার কিলোমিটার নদী ড্রেজিং কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। আমরা আশা করছি বর্ষা মৌসুম শুরুর আগেই প্রকল্পের চূড়ান্ত অনুমোদন পাওয়া যাবে। প্রকল্পটি বাস্তবায়ন হলে স্থানীয় জনগণ স্থায়ীভাবে নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা পাবে। নদী ভাঙ্গন কবলিত এলাকা পরিদর্শন শেষে অতিরিক্ত সচিব স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন। আর পদ্মাপাড়বাসী সরকারের প্রতি অনুরোধ করেছে যে এই বাঁধ নির্মাণের পাশাপাশি ফারাক্কার অনুরূপ আরেকটি বাঁধ বাংলাদেশ অংশে নির্মাণ করার জন্য, তাহলে নদীর পানিকে আমাদের বিরুদ্ধে আর কেউ অস্ত্র হিসেবে ব্যবহার করার সুযোগ পাবে না এবং আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী পানির ন্যায্য হিস্যা আমরা যাতে বুঝে পেতে পারি সেজন্য উদ্যোগ গ্রহণের জন্য সরকারকে অনুরোধ করেছে পদ্মাপাড়বাসী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।